আজকের ক্লাস হচ্ছে সাউন্ডের অধ্যায় সতেরো, নতুন অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে শব্দের প্রতিফলন। আর সতেরো নম্বর অধ্যায়ের আজকে হচ্ছে এক নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা কিছু থিওরি আলোচনা করব। থিওরি আলোচনা করার পরে আমরা অঙ্কের দিকে যাব। চেষ্টা করব আজকে ক্লাস শেষ করার জন্য। ঠিক আছে, তাহলে আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের অধ্যায়ের নাম হচ্ছে শব্দের প্রতিফলন। আজকের ক্লাসের অধ্যায়ের নাম কি? শব্দের প্রতিফলন। আমরা লাইট অধ্যায় এই প্রতিফলন শব্দটা সম্বন্ধে পরিচিত আছি। লাইট অধ্যায়ে আলো যেভাবে প্রতিফলিত হয়, আমরা যেভাবে শিখছি যে আলো একটা প্রতিফলিত হয়, ঠিক একইভাবে শব্দ প্রতিফলিত হয়। কালো আলো এক প্রকার এনার্জি, শব্দ এক প্রকার এনার্জি। আমরা লাইট অধ্যায়ে কী কী শিখছিলাম একটু দেখি। লাইট অধ্যায়ে আমরা শিখছিলাম যে একটা তল থাকবে, এরকম তল থাকবে, একটা অবিলম্ব থাকবে এরকম, আর এরকম শব্দ আসবে এই যেরকম, না সরি লাইট আসবে, লাইটটা এদিকে প্রতিফলিত হয়ে যাবে। একটা লাইট আসবে এদিকে, আর এদিকে কি হয়ে যাবে? প্রতিফলিত হয়ে যাবে। একে বলা হয় আলোর প্রতিফলন। একে কি বলা হয়? আলোর প্রতিফলন। ঠিক আছে, তো আমরা এখানে যেটা দেখলাম এটা হচ্ছে না আলোর প্রতিফলন। ঠিক আছে, শব্দ ঠিক একইভাবে প্রতিফলিত হয়, মানে আলো যেভাবে প্রতিফলিত হয় শব্দটা ঠিক একইভাবে প্রতিফলিত হয়। এই যে এখানে আলো আসবে এরকম আলো ফেরত চলে যাবে, যে অ্যাঙ্গেলে আলোটা আসবে ঠিক এই অ্যাঙ্গেলেই প্রতিফলিত হয়। আমরা জানি না এটা, শব্দ ঠিক একই। ঠিক আছে, যে অ্যাঙ্গেলে আসবে ওই অ্যাঙ্গেলেই প্রতিফলিত হবে। ঠিক আছে, আমরা শব্দের ক্ষেত্রে যদি চিন্তা করি, শব্দের ক্ষেত্রে হবে এরকম। আমি একটা দেয়াল নিলাম, যেখানে একটা দেয়াল, এই যে মনে করো একটা দেয়াল, শব্দ এরকমভাবে আসবে, আসবে, আসলে যেভাবে আসবে ঠিক ওইভাবেই ফেরত চলে যাবে। এটা হচ্ছে আপতিত শব্দ, আর এটার নাম কি? প্রতিফলিত শব্দ। এই শব্দের প্রতিফলনটা আমরা বুঝতে পারবো আমরা যদি আবদ্ধ কোনো জায়গায় কথা বলি। আবদ্ধ কোনো জায়গায় কথা বললে কথাটা কিন্তু ফেরত আসে। যেমন ঘরের ভিতরে, আবদ্ধ ঘরের ভিতরে যদি কথা বলি তাহলে শব্দটা কি হয়? আমি যে মুখ দিয়ে শব্দ করতেছি শব্দটা দেয়ালের আঘাত পাইবে, আবার ফেরত আসবে। এটার নামই কি? শব্দের প্রতিফলন। এটা বুঝতে হলে আমরা বাথরুমের ভিতরে কথা বলি না যখন, তখন আমরা ক্লিয়ার বুঝতে পারবো যে বাথরুমের ভিতরে কিন্তু যখন কথা বললে শব্দটা প্রতিফলিত হয়। বেডরুমের ভিতরে বললে প্রতিফলিত হয়, কিন্তু বেডরুমে অনেক আসবাবপত্র থাকে, জানালা খোলা থাকে, যার কারণে শব্দগুলো বাইরে পাস হয়ে যায়, কিংবা আসবাবপত্রগুলো পর্দা ঘরের দিয়ে ই এগুলো কি শোষণ করে নিয়ে যায় শব্দটা, যার কারণে প্রতিফলনটা আমরা ঠিক বুঝতে পারি না। কিন্তু যদি আমি বাথরুমে যে কথা বলি তাহলে এই শব্দের প্রতিফলনটা ঠিক মতো বোঝা যাবে। তাহলে আমরা এখন একটু দেখি বাথরুমের ভিতরে কথা বললে ঠিক কথাটা কীরকম শোনা যায়, আমরা একটু একটু দেখবো এখন। আমি ওইভাবেই কথা বলবো এখন।
বাথরুমের ভিতরে কথা বললে আমি যেরকম কথা বলতেছি এখন ঠিক এইভাবেই কথাগুলো হবে, মানে একটা আওয়াজ হবে, অন্যরকম একটা আওয়াজ হবে। দেখো যে এটার কারণ হলো আমরা যখন বাথরুমে কথা বলি, কথাটা কিন্তু বাথরুমের দেয়ালে আঘাত পায় সাথে সাথে কানে চলে আসে, মানে সময়ের ব্যবধানটা খুবই কম এখানে, তাই না? আর বাথরুমের কথাটা কিন্তু দেখো একটা, মানে আমি যে কথা বলতেছি একটু মিউজিকের মতো মনে হচ্ছে না, যে দেখো যে কথাগুলো যাচ্ছে দেয়ালে আঘাত করছে আবার ফেরত আসতেছে, এটা একটা ঠিক একটা মিউজিকের মতো শব্দ হচ্ছে। এজন্যই দেখবা যে বাথরুমের ভেতরে যে কেউ কেউ গান গায়, অনেকেই কিন্তু বাথরুমের ভেতরে গান গায়, তাদের বাথরুম সিঙ্গার বলা হয়, ঠিক আছে? তো আমি যে কথাগুলো বলতেছি এটা কিন্তু বাথরুমের ভেতরে অবস্থায় কিরকম কথাগুলো হবে এটা। কিন্তু এখানে একটা জিনিস ক্লিয়ার করতে হবে যে বাথরুমের ভিতরে যে প্রতিফলনটা হচ্ছে, এটাকে প্রতিফলন বলবো আমরা, কিন্তু প্রতিধ্বনি বলবো না। আমরা নতুন একটা টার্ম শিখলাম, প্রতিধ্বনি, মানে ইকো, ইংরেজিতে বলা হয় ইকো। তো বাথরুমের ভিতরে যে শব্দটা আমরা কানে শুনতেছি, আমাদের কথাগুলো বাথরুমের দেয়াল আঘাত পেয়ে আমাদের কানে আসতেছে, এটাকে ইকো বা প্রতিধ্বনি বলে না। কেন বলে না এটা আমি একটু ক্লিয়ার করতে একটু পরে। তাহলে আমরা নর্মালি ভয়েসে কথা বলি, বাথরুমের ভয়েসটা আমি ক্যান্সেল করে দিলাম। এতক্ষণ যে কথাগুলো শুনলাম, তাহলে এটা বাথরুমের ভিতরে যে কথা বললে যে কীরকম হবে এটা। আর এটাকে আমরা ইকো বলবো না বা প্রতিধ্বনি বলবো না। আমি একটু আগে একটা নর্মাল একটা টার্ম শিখছি, এটা হচ্ছে প্রতিধ্বনি। দেখো প্রতিধ্বনি, ঠিক আছে? এটাকে ইকো বা প্রতিধ্বনি, ইংরেজিতে বলা হয় echo, E C H O, echo. এটাকে আমরা প্রতিধ্বনি বলবো না। বাথরুমের ভিতরে যে কথাটা, এটা আমরা প্রতিধ্বনি বলবো না। তো প্রতিধ্বনি কাকে বলে এখন আমরা এটা শিখবো। আর বাথরুমের ভেতরের কথাটা কেন প্রতিধ্বনি না, এটা আমরা শিখবো। আমরা একটা বাথরুম আঁকি, ধরো এটা বাথরুম, আবদ্ধ একটা জায়গা। আবদ্ধ জায়গার এখানে দাঁড়ায় তুমি কথা বলতেছো, এই যে এখানে দাঁড়ায় কথা বলতেছি, এখানে দাঁড়ায় কথা বলতেছি, তোমার কথাটা সোজা এইদিকে যাবে, যাবে গিয়ে আবার কথাটা কি হবে, ফেরত আসবে। যেরকম যেভাবে যাবে ঠিক ওইভাবেই ফেরত আসবে। এই ফেরত আসাকে বলা হয় প্রতিফলন। কিন্তু এই প্রতিফলনটা প্রতিধ্বনি না বা ইকো না। ইকো হইতে গেলে একটা শর্ত আছে। শর্তটা হলো যে এই যে তুমি কথা বলতেছো, শব্দটা এখান থেকে এখানে গেল, ওয়ালে গেল, ওয়াল থেকে আবার ফেরত আসলো, এই যে সময়টা, এই সময়টা কমপক্ষে পয়েন্ট ওয়ান সেকেন্ড হইতে হবে অথবা ওয়ান বা টেন সেকেন্ড হইতে হবে, ওয়ান বা টেন সেকেন্ড হইতে হবে। মানে ওয়ান বা টেন সেকেন্ড সময় থাকতে হবে, ব্যবধানটা ওয়ান বা টেন সেকেন্ড সময় থাকতে হবে।
থাকতে হবে। কিন্তু বাথরুমে যে কথাগুলো বলছো এটা খুব দ্রুত ফেরত চলে আসছে, ওয়ান পয়েন্ট টেন সেকেন্ডেরও কম সময়ে ফেরত চলে আসছে, এই জন্য এটাকে ইকো বলবে না বা প্রতিধ্বনি বলবে না। তাহলে আমরা নতুন একটা টার্ম শিখলাম, প্রতিধ্বনি হইতে গেলে সময় থাকতে হবে ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড। যদি প্রতিধ্বনি হইতে হয় সময় কত হইতে হবে? ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড হইতে হবে। ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড না হলে এটা প্রতিধ্বনি বলবো না, তখন এটা বলবো আমরা রিভার্ব। রিভার্ব, তখন এটা কি বলবো? রিভার্ব। রিভার্ব শব্দটা প্রতিধ্বনি না বা ইকো না, এটা বাথরুমের দেয়ালে যাবে, সাথে সাথে ফেরত চলে আসবে, মানে অল্প সময়ের ভিতরে ফেরত চলে আসবে, তখন তাকে আমরা প্রতিধ্বনি বলবো না। আজকের আমাদের এই অধ্যায়ের মূল আলোচনা হচ্ছে প্রতিধ্বনি নিয়ে, রিভার্ব নিয়ে না। মানে বাথরুমের ভিতরে শব্দের প্রতিফলন আজকে কোনো কাজে লাগবে না আমাদের, আমাদের কাজে লাগবে কোনটা? রিভার্ব বা আমার রিভার্ব কোনো কাজে লাগবে, আমাদের কাজে লাগবে ইকো বা প্রতিধ্বনি। আমাদের যতগুলো অঙ্ক করবো আজকে সবগুলো অঙ্ক প্রতিধ্বনি নিয়ে। তো প্রতিধ্বনি হইতে গেলে সময় কত লাগতে হবে? ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড সময় লাগতে হবে, মানে এই যাইতে এবং আসতে সময় লাগতে হবে ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড, যাবে এবং আসবে টোটাল সময় লাগবে ওয়ান পয়েন্ট টেন সেকেন্ড। তাহলে আমরা একটু প্রতিধ্বনিটা দেখতে কীরকম আমরা একটু দেখে আসি, মানে প্রতিধ্বনি কি জিনিস এটা আমরা একটু দেখব। মানে প্রতিধ্বনি শুনতে কীরকম, বাথরুমের ভেতরে কথাগুলো শুনতে কীরকম তুমি এখন একটু প্র্যাকটিক্যালি দেখলা, এখন প্রতিধ্বনি শুনতে কীরকম এটা আমরা একটু দেখে আসি। আমরা একটু আগে ভিডিওতে প্রতিধ্বনিটা শুনছি, আমরা কীরকম প্রতিধ্বনি কীরকম হয় এটা আমরা শুনলাম। মানে প্রতিধ্বনি হওয়াটা হয়েছে এরকম, আমি দেখাচ্ছি। ধরো দূরে একটা পাহাড় আছে, দূরে একটা পাহাড় আছে, এরকম পাহাড় আছে, পাহাড়ের এখানে দাঁড়াইছি আমি, পাহাড়ের এখানে আমি দাঁড়াইলাম, এখানে দাঁড়িয়ে আমি শব্দ করব। এটা কিন্তু বাথরুম না, এই পাহাড়ের দেয়ালটা কিন্তু অনেক দূরে, পাহাড়ের দেয়ালটা কত দূরে? অনেক দূরে। এখানে যদি আমি কথা বলি, বললে আমি প্রতিদিনই শুনতে পাবো, কারণ এখান থেকে শব্দ শব্দ যাবে, সময় লাগবে, কিন্তু অনেক সময় লাগবে, এখান থেকে আসতেও সময় লাগবে। কিন্তু বাথরুমের দেয়াল যেহেতু খুব কাছাকাছি, শব্দ যেতে আসতে সময় খুব কম লাগে, যার কারণে আমরা প্রতিদিনই শুনি না, ইকো শুনি না। এখন কিন্তু আমরা ইকো শুনবো। ইকোটা কীরকমভাবে শুনবো? এখান থেকে শব্দটা যাবে, এখান থেকে শব্দটা এইদিকে যাবে, এখান থেকে এদিক করে শব্দটা যাবে, আবার এখান থেকে শব্দটা আবার ফেরত চলে আসবে, ফেরত চলে এসে আমার কানে আসবে, তাই না? এটা হবে তোমার প্রতিধ্বনি। এবং এটার জন্য ন্যূনতম কত সময় থাকতে হবে? পয়েন্ট ওয়ান সেকেন্ড, মানে ন্যূনতম সময়, মানে বেশি হলেও সমস্যা নাই। কথা ন্যূনতম সময় হচ্ছে, ন্যূনতম সময় হচ্ছে পয়েন্ট ওয়ান সেকেন্ড, আর বেশি হলেও কোনো সমস্যা নাই। আমরা যেটা বলতেছিলাম, এই দেয়ালটা যদি এই লোকটার খুব কাছে থাকতো তাহলে আমরা প্রতিধ্বনি শুনতাম না, তখন আমরা কি শুনতাম? ওই বাথরুমের ভিতরে যে সাউন্ডটা ওইটা শুনতাম। তো প্রতিধ্বনি শুনতে গেলে, মানে এখানে যে দেয়ালটা থাকতো খুব দ্রুত চলে আসতো, প্রতিধ্বনি শুনতে গেলে দেয়ালটা এমন জায়গায় থাকতে হবে, দেয়ালটা এমন জায়গায় থাকতে হবে যাতে এই শব্দ যাবে আবার আসবে, টোটাল সময় লাগবে তোমার পয়েন্ট ওয়ান ওয়ান বা টেন সেকেন্ড অথবা পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো টোটাল সময় লাগবে কত? টোটাল সময় is equal to one ভাগ টেন সেকেন্ড, ওয়ান ভাগ ten is equal to point one second, point one second, ঠিক আছে? তাহলে এই টোটাল সময় এখান থেকে যাবে আবার এখান থেকে আসবে, এই টোটাল সময়টা যদি পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাহলে শুধু যাওয়ার সময়টা কত হবে? শুধু যাওয়ার সময়টা হবে তোমার পয়েন্ট ওয়ান ভাগ টু, পয়েন্ট ওয়ান ভাগ two, point zero five second, point zero five second. তার মানে আমি এখানকার সময়টা বের করে ফেললাম, একটা শব্দ বের করে ফেলছি, একটা শব্দের জন্য সময়, মানে শুধু যাওয়ার শব্দের সময় কত হবে? T is equal to T is equal to point zero five second. আর এই যে ওয়ান ভাগ টেন যে বললাম, ওইটা কোনটা শব্দটা? ওয়ান ভাগ টেন হচ্ছে আসা এবং যাওয়া, আসা এবং যাওয়া টোটাল সময়। তাহলে আমি শুধু যাওয়ার সময়টা চিন্তা করলাম, আসার সময়টা আমি বাদ দিলাম। তাহলে যাওয়ার সময় কত? Point zero five second. তাহলে আসার সময় কত বলো দেখি, আসতে কত সময় লাগবে? T is equal to T is equal to হবে পয়েন্ট জিরো ফাইভ সেকেন্ড। এখন এই পয়েন্ট জিরো ফাইভ সেকেন্ডের যদি কম হয় তাহলে আমরা শব্দ শুনবো না, ঠিক আছে? আচ্ছা, এখন যদি তোমাকে বলি যে এই যে লোকটা শব্দ করতেছে এই লোকটা থেকে দেয়ালটার দূরত্ব কত? দেয়ালের দূরত্বটা এস ধরলাম আমি। এখন যদি তোমাকে এস এর মান বের করতে বলি পারবা? এস এর মান যদি বের করতে বলি, আমরা যখন টি আছে, সময় আছে, যেখান থেকে শব্দটা এখানে যাচ্ছে যাইতে কত সময় লাগবে এটা জানা আছে। আর শব্দের বেগ হচ্ছে, আমাদের বাতাসের শব্দের বেগ হচ্ছে এফপিএস পদ্ধতিতে বেগ is equal to এগারোশো বিশ ফিট, এগারোশো বিশ ফিট না, এগারোশো বিশ ফিট পার সেকেন্ড। মানে শব্দটা যে এখান থেকে এখানে যাবে, যাওয়ার জন্য বেগ যেটা আছে বাতাসের শব্দের বেগ এগারোশো বিশ ফিট পার সেকেন্ড। আচ্ছা, তাহলে বলো দেখি এসটা কত হবে? S is equal to V T, S is equal to V T. V এর মান হচ্ছে তোমার এগারোশো বিশ ফিট ইন্টু টি এর মান হচ্ছে point zero five, point zero five. তাহলে এখান থেকে মান আসবে তোমার এগারোশো বিশ গুণ পয়েন্ট জিরো ফাইভ সমান সমান ছাপ্পান্ন ফিট।
এটা ছাপ্পান্ন ফিট। আচ্ছা, তাহলে প্রতিধ্বনি শুনতে গেলে প্রতিধ্বনি শুনতে গেলে দেয়ালটা কমপক্ষে ছাপ্পান্ন ফিট হইতে হবে দূরে। সাতান্ন ফিট হলেও প্রতিধ্বনি শোনা যাবে, আটান্ন ফিট হলেও প্রতিধ্বনি শোনা যাবে, ষাট ফিট হলেও প্রতিধ্বনি শোনা যাবে, কিন্তু ছাপ্পান্ন ফিটের যদি কম হয় তাহলে আমি প্রতিধ্বনি শুনবো না, তখন আমরা কি শুনবো? রিভার্ব শুনবো, বাথরুমের ভিতরে যে সাউন্ডটা ওইটা শুনবো। আচ্ছা, ছাপ্পান্ন ফিট যে কমপক্ষে দূরত্ব, এটা আমি কীভাবে বুঝলাম? দেখো আমরা কমপক্ষে যে সময়টা ওইটা দিয়ে বের করছি। কমপক্ষে কত সময় থাকতে হবে? Point zero five second. তাহলে কমপক্ষে দূরত্ব কত? ছাপ্পান্ন ফিট। এই দুইটা ডাটাই আমার অঙ্কের ক্ষেত্রে লাগবে যে কমপক্ষে কত দূরত্ব থাকতে হবে, অথবা এমসিকিউর মধ্যে এই অঙ্ক এই এই জিনিসটা থাকতে পারে যে প্রতিধ্বনি শুনতে গেলে উৎস থেকে প্রতিফলক, এটার নাম হচ্ছে প্রতিফলক, এটা হচ্ছে উৎস, শব্দ উৎস, শব্দ উৎস হতে প্রতিফলকের লগে ন্যূনতম দূরত্ব কত হইতে হবে? ছাপ্পান্ন ফিট। এখন ছাপ্পান্ন ফিট যেটা বের করছি আমরা, এটা হচ্ছে এফপিএস পদ্ধতিতে, তাই না? কিন্তু এরকমও থাকতে পারে সতেরো মিটার, ছাপ্পান্ন ফিট মানে সতেরো মিটার। যদি অঙ্কে মিটারে থাকে তাহলে হবে সতেরো মিটার, আর ফিটে থাকলে হবে কত? ছাপ্পান্ন ফিট। তাহলে এমসিকিউর ভিতরে থাকবে এরকম যে প্রতিধ্বনি শুনতে গেলে প্রতিধ্বনি শুনতে গেলে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব সর্বনিম্ন দূরত্ব কত হইতে হবে? যদি ফিটে থাকে তাহলে হবে ছাপ্পান্ন ফিট, আর মিটারে থাকলে হবে সতেরো মিটার। বুঝতে পারছো? আচ্ছা, এইটাই আমি একটু অন্যভাবে করতে পারতাম। কিভাবে আমি দেখাচ্ছি তোমাকে। এই ছাপ্পান্ন ফিটটা আমরা যে এখানে যে টিটা বের করছি, টিটা কিন্তু শুধু যাওয়ার সময় অথবা আসার সময়, কিন্তু আমরা যদি টোটাল টি ধরতাম, টোটাল টি হয়তো কত? পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাই না? বা এরকম, মানে যাওয়া আসা টোটাল সময়, এটা হয়তো তোমার T is equal to T is equal to one বা ten second is equal to point one second. তাহলে এই টোটাল সময়তে যদি আমি এই এস বের করতে তাহলে লিখতে হইতো, তখন লিখতে হবে যে এরকম two S is equal to two S is equal to এরকম লিখতে হবে V into total T. Two S কেন লিখলাম? কারণ এখানে টি ধরছি টোটাল, এই যে যাওয়ার সময় এবং আসার সময়, তাহলে টোটাল দূরত্ব কত হবে? যাওয়ার সময় এস, আসার সময় এস, তাহলে টুয়াইস এস, আর এখানে টি কত? তাহলে two S is equal to এগারোশো বিশ ফিট ইন্টু টি এর মান কত? Point one. এখান থেকে এস বাই করো ওই ছাপ্পান্ন ফিটই আসবে। মানে আমি যদি দূরত্বটা টোটাল ধরি, সময়টাও টোটাল ধরতে হবে। দূরত্ব টোটাল টোটাল ধরলে সময়টা আমাদের কি ধরতে হবে? টোটাল ধরতে হবে। আমাদের এই চ্যাপ্টারে থিওরি ঠিক এতটুকুই, এতটুকু পড়লেই আমরা সবগুলো অঙ্ক পারবো ইনশাল্লাহ। আমরা তাহলে অঙ্ক চলে যাই। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে এইটা। অঙ্কটা একটু পড়ো তোমরা।
অঙ্কটা একটু পড়ো। শব্দ উৎস হতে একটি প্রতিফলককে কত দূরে রাখলে মূল ধ্বনি শুনিবার চার সেকেন্ড পরে প্রতিধ্বনি শোনা যাবে? বায়ুতে শব্দের বেগ এগারোশো বিশ ফিট পার সেকেন্ড। মানে একটা উৎস আছে, একটা প্রতিফলক আছে, ঠিক আছে? উৎস হইতে প্রতিফলকের দূরত্ব চাইছে। আমি তাহলে অঙ্কটা করা শুরু করি। ধরো এখানে একটা উৎস আছে, শব্দ উৎস তৈরি করবে, এখানে উৎস, এটা এখান থেকে শব্দ তৈরি হবে, আর এটা হচ্ছে তোমার প্রতিফলক বা দেয়াল। প্রতিফলক হিসাবে আমরা দেয়াল চিন্তা করি, মানে এখান থেকে যে শব্দটা তৈরি হবে শব্দটা দেয়ালে আসবে, আবার কি ফেরত চলে আসবে। তাহলে এখান থেকে শব্দটা রওনা দিল, এই যেখান থেকে শব্দটা তৈরি হয়েছে শব্দটা এদিকে রওনা দিবে, এদিকে যাবে, যে দেয়াল আঘাত করবে, আঘাত করার পরে আবার ফেরত চলে আসবে, তাই না? আঘাত করার পরে আবার ফেরত চলে আসবে, এখান চলে আসবে। এই যে যাওয়া এবং আসা, টোটাল সময় হচ্ছে তোমার চার সেকেন্ড দেওয়া আছে, টোটাল সময় হয়েছে চার সেকেন্ড। তাহলে যাওয়ার সময় কত, আসার সময় কত? যাওয়ার সময় হচ্ছে দুই সেকেন্ড, আসার সময় দুই সেকেন্ড। তার মানে আমি চার সেকেন্ড না লিখে যে যাওয়াটা চিন্তা করি অথবা আসাটা চিন্তা করো, আমি টোটাল সময়টা চার সেকেন্ড না লিখে দুই সেকেন্ড সময় লিখলাম, মানে শুধু যাওয়ার সময়টা, এটা হবে দুই সেকেন্ড। এখানে এটা হচ্ছে উৎস, শব্দ উৎস, আর এটা হচ্ছে প্রতিফলক। এখন অঙ্কে বলছে এই উৎস হইতে প্রতিফলকের দূরত্ব কত, মানে এই দূরত্বটা কত, এই দূরত্ব ধরলাম আমরা এস, এই এসটা কত, আমরা এসটা বের করব। তাহলে আমরা শুধু যাওয়া চিন্তা করব অথবা আসা চিন্তা করব। যাওয়া চিন্তা করি, যাইতে সময় লাগে কত, টি, দুই সেকেন্ড, আর কতটুকু দূরত্ব এস। আর এখান থেকে যে বেগে যাবে শব্দটা, ওই বেগটা হয়েছে তোমার ভি is equal to এগারোশো বিশ ফিট পার সেকেন্ড। তাহলে আমরা সূত্র বসাই দিই, S is equal to V T, বা ভি এর মান কত এখানে এগারোশো বিশ ফিট ইন্টু টি এর মান কত দুই সেকেন্ড, সমান সমান এখান থেকে আসবে তোমার বাইশশো চল্লিশ ফিট অ্যান্সার, বাইশশো চল্লিশ ফিট, এটাই অ্যান্সার। সোজা না, একদম সোজা অঙ্ক। দ্বিতীয় অঙ্কে যাই আমরা। দ্বিতীয় অঙ্কটা দেখতে এরকমের, চার অক্ষর বিশিষ্ট একটি চার অক্ষর বিশিষ্ট একটি শব্দ করে ওই শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হবে? শব্দের বেগ এগারোশো বিশ ফিট। আচ্ছা, তাহলে আমাদের একটা উৎস আছে, এই যে উৎস, এই উৎসটা কয়টা শব্দ তৈরি করবে? চার অক্ষর বিশিষ্ট শব্দ তৈরি করবে, মানে চারটা শব্দ। চার অক্ষর বিশিষ্ট শব্দ মানে কি? চারটা শব্দ, চারটা অক্ষর উচ্চারণ করতে চারবার শব্দ উচ্চারণ করতে হবে, তাই না? তাহলে এখান থেকে এই যে এটা হচ্ছে প্রতিফলক, এই দূরত্বটা তোমার চাইছে, এই এস is equal to তোমার হোয়াট.
এখান থেকে S is equal to what, এটা বের করতে বলছে, তাই না? আচ্ছা, চার অক্ষর বিশিষ্ট শব্দ না, আমরা এক অক্ষর বিশিষ্ট শব্দ চিন্তা করবো আগে। প্রথমে চিন্তা করবো যে অক্ষর সংখ্যা কত, একটা। একটা যদি হিসাব করতে পারি আমি চার অক্ষরের জন্য চার দিয়ে গুণ দিয়ে দিলে আমাদের রেজাল্ট হয়ে যাবে। তাহলে আমরা এক অক্ষরের শব্দ মনে করি, এক অক্ষরের একটা শব্দ তৈরি হয়েছে, শব্দটা এদিকে যাবে, শব্দটা এদিকে যাবে, এদিকে যাবে, যে আঘাত করবে, আবার আঘাত করার পরে আবার ফেরত চলে আসবে, আঘাত করার পরে আবার ফেরত চলে আসবে। এখন বলো দেখি, এই যে শব্দটা যাবে, একটা অক্ষর যাবে, আবার আসবে, টোটাল সময় কত লাগবে? সময়টা কিন্তু এখানে দেওয়া নাই, কিন্তু দূরত্ব যেটা বের করতে বলছে এটা হচ্ছে ন্যূনতম দূরত্ব, মানে এসটা হচ্ছে ন্যূনতম দূরত্ব। তাহলে ন্যূনতম সময় আমরা জানি টোটাল যাওয়া আসার সময়টা হচ্ছে ওয়ান ভাগ টেন সেকেন্ড, এই যে ওয়ান ভাগ টেন সেকেন্ড বা point one second, one ভাগ টেন সেকেন্ড মানে পয়েন্ট ওয়ান সেকেন্ড, মানে এখান থেকে যাবে এবং আসবে, এর জন্য সময় লাগবে কত? One point one second minimum. তাহলে মিনিমাম সময়তে যে দূরত্ব বের করবো তা মিনিমাম দূরত্ব, ন্যূনতম দূরত্ব মিনিমাম সময়তে ম্যাক্সিমাম। আর যদি দুই সেকেন্ড ধরি তাহলে সব দূরত্ব আরো বাড়বে, ওই দূরত্ব চাই না, আমাদের কোন দূরত্ব চাইছে? ন্যূনতম দূরত্ব চাইছে। তাহলে বলো দেখি সময় কত ধরবো? আমি যাওয়া আসা টোটালটা ধরবো নাকি শুধু যাওয়াটা ধরবো? তো যাওয়া আসা টোটাল দিয়ে করি, একটু আগে যখন কটা করলাম শুধু যাওয়া দিয়ে করছি, আসা দিয়ে করি নাই। তাহলে যাওয়া আসা টোটাল সময়টা ধরলাম আমি T is equal to point one second যাওয়া আসা, ঠিক আছে? তাহলে এখন আমাদের সূত্র কিন্তু এরকম হবে, two S is equal to V T. Two S কেন লিখলাম? কেন আমি টোটাল সময় ধরছি, তাহলে দূরত্ব কি ডাবল হয়ে যাবে না? এখান থেকে এস একটা আবার আবার আসবে, তাহলে এখানে দুইটা এস করে দিছি আমরা। তাহলে two S is equal to two into S into V এর মান কত? এগারোশো বিশ ফিট, ইন্টু টি এর মান কত? টি এর মান হচ্ছে তোমার পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে এখান থেকে একটা এস পাবো, ঠিক না? এখান থেকে আমরা একটা এস পাবো। এটা কত আসে দেখো, ছাপ্পান্ন ফিট। এটা আসবে তোমার ছাপ্পান্ন ফিট। এটা কিন্তু আমরা প্রমাণ করছিলাম একটু আগে, থিওরিতে পড়লাম যে ন্যূনতম সময় দিয়ে যেটা দূরত্ব বের করবে এটা কত? ছাপ্পান্ন ফিট। এখন এটা গেলো একটা শব্দের জন্য, এটা গেল একটা শব্দের জন্য। কিন্তু আমি যদি বলি চারটা শব্দের জন্য কত হবে, তাহলে চার দিয়ে গুণ দিয়ে দাও। সুতরাং চার শব্দের জন্য দূরত্ব, চার শব্দের জন্য, চার শব্দের জন্য দূরত্ব is equal to ছাপ্পান্ন ইন্টু কত? চার সমান সমান হবে দুশো চব্বিশ ফিট। এটাই অ্যান্সার, দুশো চব্বিশ ফিট অ্যান্সার। বইয়ে দেখবা এটার অ্যান্সার দেওয়া আছে চারশো আটচল্লিশ ফিট, এটা ভুল দেওয়া আছে বইয়ে। আমাদের যে টট টিউটোরিয়ালের যে বই আছে ফিজিক্স বই, ওখানে যে অ্যান্সারটা দেওয়া আছে টাইপ টু এর দুই নম্বর অঙ্ক এটা, এখানে দেখবা অ্যান্সার আছে কত? চারশো আটচল্লিশ ফিট। এটা হবে না, দুশো চব্বিশ ফিট হবে, ঠিক আছে?
এটা আমার কাছে মনে হচ্ছে তাই হবে। আমি অবশ্য ইসের সাথে আলাপ করছি, আমাদের যে হিটের যে অভিজ্ঞ টিচার নাজমুল, তোমাদের শব্দ পড়াই, ও শব্দ পড়াইতো, কিন্তু আমি শব্দের ক্লাসটা আমি নিয়ে নিছি। যে নাজমুলের কাছে আমি জিজ্ঞেস করছি যে এই অঙ্কটা সম্পর্কে, যে আমার কাছে মনে হচ্ছে ভুল হচ্ছে আর কি, কোথাও এখানে ভুল হয়েছে। কিন্তু ও বললো যে এটাই ও সবসময় করাইতো, কিন্তু ও শিওর বলতে পারতেছিল না যে এটা আসলে ভুল না সঠিক। কিন্তু আমার মতে এটা এটাই ভুল, আমরা সঠিক যেটা করলাম ওইটা দুইশো চব্বিশ ফিট। তারপরে তোমাদের যদি কোনো মতামত থাকে এই অঙ্কটা সম্পর্কে, যে ভুল না সঠিক, কোনো মতামত থাকলে আমাকে জানাইতে পারো, কারণ আমারও তো ভুল হইতে পারে, তাই না? নাজমুল বলতেছে এটা সঠিক আর কি, বইয়ে যেটা করা সেটা সঠিক। নাজমুল তো অনেক অভিজ্ঞ, আমাদের সাথে অনেক অভিজ্ঞ, যেহেতু অনেক বছর যাবত সাউন্ড পড়াচ্ছে, তাহলে ওর কথাটা আমরা সঠিক ধরে করতে পারি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে দুইশো চব্বিশ ফিট হবে। তারপর তোমাদের যদি কোনো যুক্তি থাকে যে বইটাই সঠিক, তাহলে তুমি আমাকে জানাইতে পারো আর কি। ঠিক এই ধরনের আরেকটা অঙ্ক আছে, আমি এটা অঙ্কটা করাবো না, এটা হচ্ছে ঠিক এই টাইপের টাইপ তিনের পাঁচ নম্বর অঙ্ক, একই অঙ্ক। এখানে যেমন চার অক্ষর বিশিষ্ট, ওখানে আছে তোমার ছয় অক্ষর বিশিষ্ট শব্দটা, ওখানেও অ্যান্সারটা তোমার কারেকশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা পরের অঙ্ক যাই। এখন পরের অঙ্কটা হচ্ছে এইটা। ও আমি যে টাইপ যে অঙ্কটার কথা বললাম একটু আগে, টাইপ থ্রির পাঁচ নম্বর অঙ্ক, ওইটা হচ্ছে এই অঙ্কটা, যেটা এরকম করাইলাম না। কোনো প্রতিধ্বনি ষষ্ঠ মাত্রিক শব্দের পুনরাবৃত্তি, শব্দের বেগ এত ফিট হলে প্রতিফলকের দূরত্ব কত? ষষ্ঠ মাত্রিক মানে ছয়টা শব্দ, ছয়টা অক্ষর। আমরা এই অঙ্কটা করলাম চারটা অক্ষর দিতে, এটা করতে হবে কি ছয়টা অক্ষর দিয়ে। একই অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবা। তাহলে আমরা পরের অঙ্ক চলে যাই। পরের অঙ্কটা হচ্ছে এইটা। পরের অঙ্কটা হচ্ছে এইটা। অঙ্কটা একটু পরে, একটি শব্দ এবং প্রতিধ্বনির মধ্যকাল সময়কাল চার সেকেন্ড। একটি শব্দ এবং প্রতিধ্বনির সময়কাল কত? চার সেকেন্ড, ঠিক আছে। একটি শব্দ ও এর প্রতিধ্বনির মধ্যে সময়কাল চার সেকেন্ড। শব্দের বেগ এগারোশো বিশ ফিট পার সেকেন্ড। শব্দ শব্দ প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব বের করো। এটা সোজা অঙ্ক। আমি একটা প্রতিফলক আঁকি, এই যে একটা প্রতিফলক, আর এটা হচ্ছে শব্দ উৎস। আর এই এখান থেকে শব্দটা এখানে যাবে, এই যে এদিকে যাবে যাবে, আবার এখান থেকে কি হবে, ফেরত আসবে। এই টোটাল সময় কত? চার সেকেন্ড। তাহলে শুধু যাওয়ার জন্য সময় কত হবে বলো দেখি? দুই সেকেন্ড। যাওয়া আসার সময় যদি চার সেকেন্ড, যাওয়ার জন্য সময় কত? দুই সেকেন্ড। আর শুধু এখানে যাওয়ার জন্য বেগ কত? বি is equal to এগারোশো বিশ ফিট।
এই দূরত্বটা আমাদের চাইছে যে এই দূরত্বটা, এই এসটা is equal to কত, এস is equal to কত, V T, S is equal to V T করে ফেলো, S is equal to V into T. V এর মান কত এগারোশো বিশ ইন্টু টি এর মান হচ্ছে তোমার দুই সেকেন্ড, তাহলে এখানে আসবে তোমার বাইশশো চল্লিশ ফিট। এটাই অ্যান্সার। আমরা আজকের ক্লাস এখানে শেষ দেব। আগামী ক্লাসে আমরা অঙ্ক করে, কিছু অঙ্ক আছে, কয়েকটা অঙ্ক করে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ দিচ্ছি। খোদা হাফেজ।